আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশান সবার আগে সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ঈদ উপলক্ষে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় ডেমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি ২ কাঠার উপর নির্মিত টিনশেড একটি সম্পূর্ণ রেডি বাড়ি দেখানোর জন্য। তো আমরা বড় রাস্তাটি ধরে অলরেডি চলে যাচ্ছি আস্তে আস্তে বাড়িটির দিকে। আজকে বাড়িটির বিস্তারিত আপনাদেরকে বলবো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অত্যন্ত চমৎকার লোকেশন। বাড়িটি থেকে আপনি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে আপনার হেঁটে যেতে সর্বোচ্চ সময় লাগবে ৫ মিনিট। ৫ মিনিটের মধ্যে আপনি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে পৌঁছাতে পারবেন এবং কোনাপাড়া বাজার বাড়িটির অত্যন্ত নিকটেই, অর্থাৎ ৫, ৭, ১০ মিনিটের মধ্যে আপনি কোনাপাড়া বাজারে পৌঁছাতে পারবেন। তো আমরা কথা বলতে বলতে আশেপাশের ভিউগুলো দেখিয়ে আপনাদেরকে বাড়িটির সামনে নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখুন। তো আমি আগেই বলে নিচ্ছি, বাড়িটির আজকে মূল্য ভিডিওর শেষ অংশে বলে দেব। তো বাড়িটির অদ্যপন্ত ১২ ফিট পাকা রাস্তা থেকে একটা বাড়ি ৬ ফিট এজমালি রাস্তা হয়ে বাড়িটিতে প্রবেশ করতে হয়। বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎ সহ বাড়িটি আপনি পেয়ে যাবেন অনলি শুধু ৭০ লক্ষ টাকায়। ৭০ লক্ষ টাকা অত্যন্ত অসাধারণ একটি বাড়ি পেয়ে যাবেন। বর্তমান সময় যারা ডেমরা এবং ডেমরার আশেপাশ সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা বলতে পারবেন, ডেমরাতে বর্তমানে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে একটি প্লট ক্রয় করতে গেলেও আপনাকে ৭০ থেকে ৮০ লক্ষ টাকা গুনতে হচ্ছে। তো সেখানে আপনি সম্পূর্ণ ৭০ লক্ষ টাকা একটি বাড়ি পেয়ে যাবেন। অলরেডি আমরা বাড়িটিতে চলে এসেছি। আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরের অংশ ঘুরিয়ে দেখাবো। বাড়িটিতে বর্তমানে ভাড়া আসে প্রায় ২৫,০০০ টাকা প্লাস ভাড়া আসে। ২ কাটার বাড়ি ২৫,০০০ টাকা প্লাস ভাড়া আসে। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করেছি, আপনাদেরকে প্রত্যেকটা রুম বাই রুম বাড়িটি ঘুরিয়ে দেখাবো। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, যোগাযোগ ব্যবস্থা বললে আপনি আসতে হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন আপনি, তাহলে আপনাকে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, মাতুয়াইল মেডিকেল, যেই কোথাও দিয়ে আপনি সহজে চলে আসতে পারবেন। বাড়িটির কাছে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশাপাশি বাড়িটি অবস্থান। আর বিস্তারিত লোকেশান অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে জেনে নিতে পারবেন বা এসে সরাসরি ভিজিট করে যেতে পারবেন। এতটুকু বললাম যে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের আশেপাশেই বাড়িটির অবস্থান, অর্থাৎ বাড়িটি থেকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দূরত্ব মাত্র ৫ মিনিটের মধ্যে, ৫ মিনিটের মধ্যে আপনি বাড়িটি থেকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে পৌঁছাতে পারবেন। আর বাড়িটি থেকে আপনি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, হাসপাতাল, A to Z সব কিছু হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন। বর্তমানে বাড়িটিতে আপনার ভাড়া আসে 25,000 টাকা প্লাস, গ্যাস পানি বিদ্যুৎ সহ। বাড়িটি অত্যন্ত চমৎকার একটি বাড়ি। তো আমরা বাড়িটির ভিতরের অংশগুলো আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার চমৎকার বাড়িটি অত্যন্ত রিজনেবল প্রাইসে সেল করা হচ্ছে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। কাগজপত্রের ব্যাপারটুকু বলতে গেলে 100% আপডেট কাগজপত্র, আপনার CSRS SA city এবং আপনার খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা আছে। আপনারা তারপর আপনাদের নিজ দায়িত্বে কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন এবং দয়া করে কোনো মিডিয়া আমাদের মালিক প্রতিনিধিকে ফোন দেবেন না। অবশ্যই জেনুইন কাস্টমার যারা তারাই ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং চাইলে এসে সরাসরি ভিজিট করে সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলতে পারবেন। এখানে মূল্যটি আমি আবারও বলে দিচ্ছি, মূল্যটি ফিক্সড প্রাইস হিসাবেই বলা আছে। তো এখানে কেউ অযথা মূলামূলি দামাদামি করতে আসবেন না, যেহেতু ফিক্সড প্রাইস, তো ফিক্সড প্রাইস হিসেবেই আপনি কথা বলতে হবে। বাড়িটি অত্যন্ত চমৎকার, অর্থাৎ আপনার এখানে বর্তমানে তিনটি চারটি ডাবল রুম করা আছে। চারটি ডাবল রুমে বর্তমানে ভাড়া আসতেছে 25,000 টাকা প্লাস, 25,000 টাকা প্লাস ভাড়া পাচ্ছে বর্তমান মালিক। ব্যক্তিগত প্রয়োজনে বাড়িটি সেল করে দেওয়া হবে। আগ্রহী ক্রেতাগণ আমাদের মালিক প্রতিনিধিকে সরাসরি ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। ঈদ স্পেশাল হিসাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি প্লটের মূল্যে আজকের বাড়িটি দিয়ে দিচ্ছি। তো আপনারা সরাসরি মালিক প্রতিনিধিকে ফোন করুন, এসে সরাসরি ভিজিট করে যেতে পারবেন এবং মালিকের সাথে কথা বলতে পারবেন। আমরা রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটি অত্যন্ত চমৎকার। বর্তমান সময় এত রিজনেবল প্রাইসে বাড়ি পাওয়াটা অত্যন্ত দুষ্কর ব্যাপার। তো সেই হিসাবে ফিক্সড প্রাইস হিসাবে বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 70 লক্ষ টাকা। 70 লক্ষ টাকায় আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ রেডিমেড বাড়ি, গ্যাস পানি বিদ্যুৎ সহ সম্পূর্ণ রেডি বাড়ি পেয়ে যাবেন। তো এবং সম্পূর্ণ নতুনভাবে করা বাড়িটি। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করতে পারবেন। এবং আরেকটি ইনফরমেশন আপনাদেরকে বলে দিচ্ছি, এখান থেকে আপনার অর্থাৎ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং গোলাম মোস্তফা মডেল কলেজ, কোনাপাড়া বাজার, Shamsul Haque Khan school and college, Rokeya Hasan college, সম্পূর্ণ কিছু আপনি খুব হাতের নাগালেই পেয়ে যাবেন, একই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা এখনও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সম্পূর্ণ নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের সাথে।